হ্যাঁ প্রিয় ভাই বোন, আমি এখন শুটিংয়ে যাচ্ছি, একটা নাটকের শুটিং। আর অলরেডি এখন এয়ারপোর্ট ক্রস করছি, বাংলাদেশ বিমানবন্দর। এই যে বিমানবন্দর ক্রস করছি। সকাল এখন 8:30, কুয়াশা কুয়াশা ভাব, ভালো লাগছে অনেক। আমরা অনেক আর্টিস্টই যাচ্ছি, তো আমি একজন একজনকে দেখাচ্ছি। তোমার ছোটো ভাই হিরো, কিছু বলো একটু, দুটো কথা বলো।
এই যে সকাল সকাল যাচ্ছি সবাই মিলে, আপনাদের জন্য কাজ করছি, আপনারা সবাই আমাদের এই প্রোডাকশনের জন্য দোয়া করবেন।
এবার হলো আমাদের নায়িকা শ্রোতা।
শ্রোতা।
সরি সরি, শ্রোতা না, নরসিন নরসিন নরসিন, সরি সরি।
আচ্ছা, আমি নওশিন। সমস্যা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো মর্নিং এ আমরা শুটে যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সুন্দরভাবে কাজটা করে বাসায় যেতে পারি। Thank you.
এবার
এই যে ফাতেমা হীরা।
ফাতেমা হিরা, আমাদের আরেকজন হিরোইন।
Good morning. এই দেখেন আমরা কত কষ্ট করে সকালবেলা সকালে উঠে শুটিং এ যাই। সো আপনারা আমাদের কাজগুলো দেখবেন, তাহলে আমরা আরো ইন্সপায়ার্ড হবো, আরো অনেক ভালো ভালো কাজ করার ইচ্ছা থাকবে। Thank you.
তোমাদের তিনজনকে ধন্যবাদ। পিছিয়ে বোধহয় আমার আরেকজন ভাই hero.
দাদু
Good morning. দিনটা সবার ভালো কাটুক এই কামনা করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলা নাটক দেখবেন। ধন্যবাদ।
Thank you, thank you. যাক, আপনারা দেখলেন যে আমরা একসাথে মজা করতে করতে যাচ্ছি শুটিংয়ে, মজা করতে করতে শুটিংয়ে যাচ্ছি।
সংগ্রাম
তো হয়তো বা আমরা 300 ফিট যাচ্ছি। এই শুটিং হাউসের নামটা কি জানো?
আমরা ডাক্তার বাড়ি যাচ্ছি, 300 ফিট ডাক্তার বাড়ি।
ডাক্তার বাড়ি
ডাক্তার বাড়ি শুটিং হাউস যেটা আমাদের, ওখানে আমরা যাচ্ছি 300 ফিটে। তো ইনশাল্লাহ এখন কিছু বলবো না কোন নাটক করতে যাচ্ছি বা শুটিং করতে যাচ্ছি, পরে অবশ্য আপডেট দেবো আপনাদেরকে।
আল্লাহ আল্লাহ করো ডাক্তার।
যেতে পার
আপনারা সবাই দোয়া করবেন শুধু যে যেন সুন্দর মতো আমরা শুটিংটা করতে পারি। আর আসলেই এখন তো অনেক সকাল সকাল আমার কাছে খুব ভালো লাগছে, ওয়েদারটাও বিউটিফুল, ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার।
এখন কথা কয় না মানে আমি কি করবো?
এই যে আমরা এখন উঠবো হলো, এটা বলে, এটা কি ব্রিজ বলে জানো?
আমি ইসরায়েলের কি
এটা 300 ফিট যাওয়ার এখানে যে একটা ব্রিজ আছে, এই যে আমরা ব্রিজে এখন ওভার ব্রিজে উঠছি।
কথাও কয় না, আমার মুখে দিছে।
প্রেমে পড়ে গেছে।
দেখুন আপনারা, আমরা এখন ওভার ব্রিজে উঠলাম। আর পাশে কিন্তু এই যে ফ্লাইওভার, ট্রেনের লাইন।
নাটকেই দেখছে
এই যে আমরা এখন অলরেডি উঠে গেছি ব্রিজের পরে।
তেল বানতে যাই।
অনেক সুন্দর একটা দৃশ্য, দেখুন কত ভালো লাগছে। বাহ, ওয়াও, বিউটিফুল, সুন্দর সুন্দর বাড়িঘর,
ফিলিং আপ্লুত হয়ে
তোমার ওই
হ্যাঁ,
অফিস। ওই যে দেখুন সব গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর। সব মিলে আমার কাছে খুব ভালো লাগছে লোকেশনটা।
কি না
এই যে আমরা এখন এই যে ফ্লাইওভারটা যে পার হলাম, এখন স্ট্রেট আমরা যাব। ডান দিকে চলে গেল বাড্ডার দিকে, রামপুরা বাড্ডার দিকে রাস্তা, রামপুরা বাড্ডা এদিকে চলে গেল। আর এটা গেল 300 ফিটের রাস্তা। এই যে দেখুন আমরা নামছি এখন। Wow, nice.
সব পার্টি খাওয়াইয়ে দিয়ে
ভাইয়া, আমি
চিন্তা করা যায় না এত সুন্দর আমাদের বাংলাদেশের। দেখুন আপনার লোকেশনগুলো এখন, রাস্তাঘাট সব মিলে অনেক চেঞ্জ হয়ে গেছে এখন ঢাকা শহর।
তুমি এইটা স্বাভাবিকভাবে নিলা কিভাবে? তুমি অগরে কিছু কও নাই? আমরা কি সৌরজগৎ থেকে আসছি নাকি?
বমি আসে।
আমরা কিছু জানি না?
যাই হোক প্রিয় ভাই বোন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যারা সুন্দর মতো শুটিং করে আমরা বাসায় ফিরতে পারি। Thank you so much everyone. সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Take care.